হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to the new video. I hope you all are doing good. দিনের শুরুটা আমার হয়েছিল ভোর 5টায়। তারপরে আমি আমার টু do list করে নিলাম। প্রথম স্লটে আমি রেখেছি ভূগোল, যেহেতু আমি নতুন থেকে শুরু করছি আর আমার সাথে অনেকেই নতুন করে যুক্ত হচ্ছেন, অনেকে আগ্রহ প্রকাশ করছেন আমার সাথে নতুন করে আবার পড়ার জন্য। তাই আমি একসাথে তাদের যাতে সহজ হয় এজন্য প্রথম অধ্যায় দিয়েই শুরু করছি। তো আমি ভূগোলের প্রথম অধ্যায়ের হাফ রেখেছি আজ, তো সেটাই আমি সলভ করার চেষ্টা করছি বেসিক ভিউ থেকে। এই বইটা যারা পড়ছেন তারা জানেন এই বইতে অনেক অনেক বেশি তথ্য দেয়া, তাই আপনাদের কাছে অন্য কোনো বই থাকলে সেগুলোও পড়তে পারেন। আমি এগুলা যেহেতু আমার আগে পড়া আছে তাই আমি একটু ঝালাই করে নিচ্ছিলাম। আর বিশেষ করে যে এমসিকিউগুলো আছে সেগুলো আমি ক্র্যাক বই থেকে পড়ব। আজ আমি নতুন টপিক্সটা একদম সুন্দর করে প্রথম থেকে শেষ করছি, পরে টপিক্স পড়া শেষ হলে তারপরে আমি এমসিকিউ সলভ করার চেষ্টা করব। কারণ আগে যদি এমসিকিউ করি তাহলে অনেক কিছুই অজানা থেকে যায়, তাই আগে ডিটেলস পড়াটা জরুরি, তারপরে এমসিকিউ সলভ করা। কারণ এমসিকিউ সলভ আপনি করতে গেলে তখন অনেক কিছুই আপনি বুঝতে পারবেন না, কিন্তু আপনি যদি ডিটেলস পড়ে তারপরে এমসিকিউ সলভ করেন তাহলে সেটা আপনার জন্য বেশি হেল্পফুল হবে। আর আমার মনে হয় যেটা ইফেক্টিভ সেটাই করা উচিত। যাই হোক, কয়েকদিন যাবৎ আমার উপর খুব চাপ পড়ছে। অবশ্য চাপটি আমিই নিয়েছি, আসলে কেউ কারোর উপর তো চাপ দিতে পারে না যদি সে না নেয়। তারপরেও করে যাচ্ছি, প্রতিদিন আসলে টার্গেটটা পূরণ করছি, তারপর ডেইলি ব্লগ আপলোড দিচ্ছি। আসলে এগুলোর জন্য মাথাটা কাজ করছে বেশি, আর সেজন্য সে পরিমাণে রেস্ট হচ্ছে না। হয়তো একা হলে ইচ্ছে মতো ঘুমানো যেত, কিন্তু সেটাও সম্ভব হচ্ছে না, কারণ আমার উপর আসলে আমার একার না, অনেকের জীবনের অনেক কিছু নির্ভর করে। তাদের খেয়াল রাখা, খাওয়ানো, এত সব দায়িত্ব কেন জানি নিজেকে অনেক সময় খুঁজে পেতে কষ্ট হয়, তবুও করে যাচ্ছি। কষ্ট করলে তবেই তো সুখের দরজা খুলবে, আর কষ্টের মাঝে আসলে স্বস্তি খুঁজে নিতে হবে। যাই হোক, এখন আমার লাইফটা একদমই বিন্দাস, everything is going fine, I am so happy right now. জীবনে যা হচ্ছে, যা করেছি, যা হবে, সব কিছু নিয়েই আশাবাদী। আসলে জীবনটা জীবনের মতো উপভোগ করতে হবে, তাছাড়া কিছু করার নেই। আমাদের হাতে তো আসলে কিছু নেই, আমরা হা হুতাশ করেই বা কী করব আর কেঁদেই বা কী করব, কোনো গতি নেই। সব কিছুর মালিক যিনি, তার উপরে অগাধ বিশ্বাস রেখে কষ্ট করে যেতে হবে। তিনি যখন চাইবেন তখনই কেবল দেবেন। যাই হোক, প্রথম অধ্যায়ের এই যে সীমানা, তারপরে পৃথিবীর গতি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো এগুলো খুব ভালো করে পড়তে হবে।
তাহলে মার্ক নিশ্চিত পাওয়া যাবে। আর বিসিএসে হোক আর যে কোনো জব পরীক্ষায় হোক, এখান থেকে মার্ক আসেই, তাই চেষ্টা করে যেতে হবে এগুলো থেকে যেন ভুল না হয়। নেক্সট স্লট ছিল আমার ইংরেজি। বাচ্চা কাচ্চা নিয়ে পড়া যে কত প্যারা, যার আছে সেই জানে। হ্যাঁ, টেবিলে বসার সৌভাগ্যই নাই, কোথায় কোথায় বসে যে পড়ার অভ্যাস করতে হয় তার মানে ঠিক নেই, মনে হয় চুরি করছি, এত চুপি চুপি পড়তে হয়। তো আমি আমার পড়া পড়ছি, সাথেই থাকুন। এই সাবজেক্টটা শেষ করার পরে বাসার সামনে আসা বাজার গাড়ি থেকে বাজার নিলাম, সাথে কিছু কাঁচা আম দেখলাম। আসলে আমার মেয়েরা আচার খেতে খুব পছন্দ করে, তাই ওদের জন্য কিছু কাঁচা আম নিলাম, আচার করব। বাজার নেওয়া শেষ, এখন রান্নার পালা। আজ রান্না করব পোলাও আর চিকেন ভুনা। রান্না শেষ করে আর সময় পাইনি, পরে একবারে বিকালে পড়তে বসার সময় একটু হয়েছিল। তো নেক্সট স্লট অনুযায়ী আমার এখন পড়া ছিল রিটেন টাইপের কোশ্চেনগুলো সলভ করা, তো সেগুলাই করছিলাম।
কাঁচা আম মাখা আমার বাচ্চাদের তো খুব পছন্দের, আর আমারও, তাই বাটি ভরে নিয়েই বসেছি, খাচ্ছিলাম আর পড়ছিলাম। আসলে পরিবারের সবার সাথে খাওয়ার মজাই আলাদা, এটার স্বাদই অন্যরকম। তো আমি আমার টার্গেট পূরণ করি, সাথেই থাকুন। যাই হোক, আশা করছি আপনাদের সবার পড়াশোনা ভালো হচ্ছে, যারা শুরু করেছেন তাদের, আর যারা শুরু করেননি তারা আল্লাহর নাম নিয়ে শুরু করে দিন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পৃথিবীটা গোল আর জীবনটা ছোট। যদি আল্লাহ চান অবশ্যই কাল আবার আসবো নতুন ভিডিও নিয়ে। টিল then bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।